আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়ে গেল। তো আজকে তোমাদের এটার কাটমার্ক নিয়ে আলোচনা করব যে আজকে এটার কাটমার্ক কত হইতে পারে। দেখো, শুরু থেকে কিন্তু বলতেছিলাম যে তোমাদের কোশ্চেন ব্যাংক ভালো মতো করতে হবে। তোমরা যদি কোশ্চেন ব্যাংক যারা করছো তাদের ক্ষেত্রে কিন্তু কোশ্চেনটা মোটামুটি অনেকটা ইজি, এবং এই কোশ্চেনটা কিন্তু গুচ্ছের মধ্যে অনেকটাই স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে। স্ট্যান্ডার্ড কোশ্চেনের মধ্যে কি মানে এটার মধ্যে কঠিন প্রশ্ন সহজ প্রশ্ন সব মিলাই মিশাই থাকে, ঠিক আছে? সো এইটা হচ্ছে মোটামুটি অনেকটাই স্ট্যান্ডার্ড হয়েছে এই কোশ্চেনটা। আর গুচ্ছে এবার কি 19টা ইউনিভার্সিটি আছে, 1 লাখ প্রায় স্টুডেন্ট দিছে। তোমার এক পার হেড যেমন একটা কি ভাও একটা কথা আছে যে একটা সিটের ভিতরে 17 জন। সো অনেকে কিন্তু চান্স পাইলেও কিন্তু পড়বে না এখানে, অনেকে এমনি এক্সাম দিছে বা অনেকে দেখতে আসে যে সাবজেক্ট ভালো পাই কিনা। সো এই ইস্যুগুলো এখন দেখো তোমার হচ্ছে। আর একটা বিষয় বলছিলাম যে তোমার এর আগের ভিডিওতে বলছি যে হচ্ছে শর্ট সিলেবাসের বাইরে থেকেও কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে? এই যে বাইরের কোশ্চেন যেটা শর্ট সিলেবাসের বাইরের, এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের আসছে, যেটা কিন্তু প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় আসে। সো এটা এক্সামেরই একটা অংশ। সো দেখো ফিজিক্সের মধ্যে তোমার এখন কত, 4 থেকে 5টা মনে হয় তোমার, কয়টা দেখলাম, ধরলাম 4টা তোমার বাইরে থেকে কোশ্চেন আসছে, তাহলে কয়টা বাকি থাকলো আমার, কয়টা 21টা কোশ্চেন থাকতেছে আমার পড়ার মধ্যে, এবং যেগুলো কিন্তু সবগুলাই পারার মতো। সো দেখা গেছে ভর্তি পরীক্ষা তো পারবা না। সো এইখানে দেখা গেছে ফিজিক্সটাতে আমি এখানে যদি 15 ধরে রাখতে পারি, ঠিক আছে, 15, যে তুমি এখানে 15 পাইছো, 15টা কারেক্ট করা গেছে। কেমিস্ট্রির মধ্যে সেম এস, কেমিস্ট্রিটা ফিজিক্সের চাইতে একটু সহজ হয়েছে মোটামুটি, এবং কেমিস্ট্রিতে তো বাইরের কোশ্চেন ছিল। সো কেমিস্ট্রিতে আমি ধরতে পারি কত, কেমিস্ট্রিতে তুমি হচ্ছে 16-17 ধরতে পারো, আমি ধরলাম এখানে 16। হ্যাঁ, ম্যাথের মধ্যে পরে আসতেছে বায়োলজি, কিন্তু অনেকটাই সোজা ছিল বায়োলজি এখানে, এবং বায়োলজি যারা তোমার মেডিকেল প্রিপারেশন আছে তাদের তো মোটামুটি অনেকগুলো হয়ে যাওয়ার কথা। আর যারা কৃষি পরীক্ষাও দিছিলা বায়োলজিতে তারাও এখানে অনেক কালেক্ট করবা। যারা মোটামুটি কোশ্চেন ব্যাংক থিওরি এগুলা ধারণা নিয়ে গেছে তাদের কিন্তু বায়োলজি অনেকগুলোই হয়ে যাবে। আর যারা মোটামুটি দাগানো বই পড়ছে, এটার রেশিওটা অনেক বেশি দাগানো বই পড়ার, তো তাদেরও এটা কারেক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো এইখানে তুমি অ্যাটলিস্ট এখানে তোমার কত হইতে পারে, এখানে তুমি 17 ধরে নিতে পারো বায়োলজিতে, ঠিক আছে, 17 এখানে ধরে নিতে পারো। আর ম্যাথ জিনিসটা কেমন, ম্যাথ কিন্তু হইছে মোটামুটি, ম্যাথ স্ট্যান্ডার্ড হইছে, কিন্তু ম্যাথ তো ক্যালকুলেটিভ জিনিস, এটা অনেকেই পারে না, ঠিক আছে, অনেকেই হচ্ছে মোটামুটি সবগুলো কারেক্ট করতে পারে না। তো ম্যাথের এখানে আমি অ্যাটলিস্ট এখানে কত ধরে নিই, এখানে আমি যদি 9 ধরে নিই, টোটাল দেখো তো কত হয়, 15 আর 16 কত হচ্ছে 31, 31 9 40, আর এখানে কত 57 চলে আসতেছে কিন্তু, ঠিক আছে, টোটাল এখানে 57 চলে আসতেছে। এটা কি মোটামুটি ভালো মার্ক, ঠিক আছে, এটা ভালো ইউনিভার্সিটি বা হচ্ছে যে কোনো পাওয়ার জন্য এটা মোটামুটি রেঞ্জ যে এতগুলা পারা উচিত। কিন্তু এর মধ্যে কি তোমরা কি নেগেটিভ মার্কিং খাবা না? এর মধ্যে কিন্তু নেগেটিভ মার্কিংও খাবা, কারণ কেউ তো আর সব কিছু এবার দাগায় আসে না, নেগেটিভ মার্কিং খাবা। তো সব মিলায় দেখা গেছে যে সব মিলায় যদি তুমি 50 প্লাস, ঠিক আছে, 50 প্লাস এই 50 প্লাস যদি পাও এবং তোমার যদি মার্কটা যদি এই 52-53-র আশেপাশে থাকে, তুমি একটা যে কোনো ইউনিভার্সিটি পাবা। যদি তুমি 50 প্লাস পাও, এটা গ্যারান্টি যে 50 প্লাস পাইলে তোমার একটা ভালো ভার্সিটি চলে আসবে। 52-53-র মধ্যে আসতে গেলে আরও সেফ, ঠিক আছে, আরও সেফ। এখন কথা হচ্ছে যে ভাই তাহলে আমার ভালো ইউনিভার্সিটি ভাই, তাহলে এইটা কিন্তু রেঞ্জে যে মোটামুটি এই রেঞ্জে কিন্তু অনেক মার্ক থাকবে, কিন্তু কাটমার্ক হবে হচ্ছে এইটা, এই রেঞ্জের মার্ক সবচেয়ে বেশি থাকবে। এবং এই রেঞ্জ থেকে যদি একটু বেশিতে যাও, যেমন যারা এই প্রত্যেকটা থেকে আরও দুই তিনটা থেকে যদি বেশি কারেক্ট করবে, তুমি যে অ্যারাউন্ড যে 65 প্লাস পাও, 65 প্লাস পাও, তাহলে জাস্ট মৌলানা ভাসানীর যে কোনো ভালো ভালো সাবজেক্ট তোমরা পাবা, ঠিক আছে, টপ লেভেলের সাবজেক্ট। যদি 65 প্লাস পাও তাহলে সেখানে আরও ভালো ভালো সাবজেক্ট পাবা। এই জিনিসটা আরও অ্যানালাইসিস করতে হবে, এটা র্যান্ডম লেভেল বললাম। সো এইখানে তোমার হচ্ছে জাস্ট, মৌলানা ভাসানী, এনএসটিইউ আরও যে ভার্সিটিগুলো আছে এগুলাতে কত মার্ক পাইতে হবে, কত কোন সাবজেক্ট পাবা না পাবা, এগুলা নিয়ে আমাদের সামনে আরও ভিডিও আসবে। সো তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সো আমার হচ্ছে মোদ্দা কথা কি দাঁড়াইলো যে তোমার যদি 50 প্লাস থাকে মার্ক এবং 52 আশেপাশে থাকে, 53, একটা ভার্সিটি চলে আসবে। এবং এটা কিন্তু 50-এর নিচেও যাইতে পারে হয়তো বা, কেন সম্ভাবনা কম, কারণ দেখো 19টা ইউনিভার্সিটি কিন্তু সবাই অ্যাপ্লাই করে না এবং অনেক দিন ধরে গুচ্ছতে চলতে থাকে, GST-তে অনেক দিন ধরে চলতে থাকে এই ভর্তি কার্যক্রম। সো দেখা যাবে যে এর চেয়েও নিচে অনেকে পাবে, এটা কিন্তু পাবে, মানে কারণ অনেকে যে অ্যাপ্লাই করবে না। সো যে দেখা গেছে একটু কম মার্ক নিয়ে ওখানে অ্যাপ্লাই করে গেছে, তার কিন্তু চান্স হয়ে গেছে। ধরো একটা নতুন ভার্সিটি বা হচ্ছে যে এরকম হয়েছে যে ভার্সিটিগুলো এখানে কিন্তু হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকো। ধন্যবাদ সবাইকে।